আমার বড় ভাই একটি ঝামেলা জড়িয়ে জেলখানায় আছেন তিনি জানতে চেয়েছেন জেলখানায় জুমার নামাজের বিধান কি জুমার নামাজের সুযোগ না থাকলে তিনি কি করবেন তোর হলো যে আপনার যে ভাই জেলখানায় আছেন বন্দি অবস্থায় তিনি সেখানে জুমার নামাজের বন্দোবস্ত থাকলে জুমার নামাজ পড়বেন আর যদি জুমার নামাজের কোনো ব্যবস্থা না থাকে তাহলে তিনি জোহর নামাজ পড়বেন এবং তাতে তিনি দায় হয়ে যাবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের বাড়িতে এক ছেলে লজিং থাকে তাকে দিয়ে যদি আমরা আমাদের সংসারে টুকটাক কাজ করাই এতে তার কোনো হক লঙ্ঘন হবে কিনা উত্তর হলো সাধারণত লজিং এর যে সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে সেটি দুটি একটি হলো যে আল্লাহর কাছ থেকে সবের আশায় কোনো শিক্ষার্থীকে মাদ্রাসা বা স্কুলের কোন শিক্ষার্থীকে নিজের বাসায় রাখা যেন সে খেয়ে পরে এখান থেকে শিক্ষিত হতে পারে এটা হলো আল্লাহর কাছ থেকে সবের আশায় এটা যদি হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তাকে দিয়ে যদি আপনি কাজ করান আর খাদ্যের বিনিময়ে থাকার বিনিময়ে কাজ করান তাহলে সেক্ষেত্রে সব আর পাবেন না আপনার আর যদি এত ঠুনকো বা হালকা পাতলা কাজ হয় যেটা আসলে হিসেবে দেখা হয় না বরং খুবই হালকা পাতলা এবং সেটাকে সেও বা যে কোনো মানুষ থাকলেই সেটাকে করতো এরকম যদি মনে হয় এবং এটাকে পারিশ্রমিকের মধ্যে ফেলা না যায় বা সচরাচর অন্য সবাই করে টুকটা কাজ এর এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি আপনার স্বভাবে কোন প্রকার সৃষ্টি আর যদি দ্বিতীয় সিস্টেম হয়ে থাকে অর্থাৎ সে আপনার পড়াবে তার বিনিময়ে ব্যবস্থা করবেন তাহলে সেক্ষেত্রে তার বিনিময় তো পরিষ্কার এরপর অতিরিক্ত যে কাজ করাবেন সেটা তার প্রতি অবশ্যই জুলুম হবে যদি সেটা যথাযথ আপনার সমাজের যে প্রচলন আছে তার বাইরে হয় আপনি তার উপরে কাজ চাপিয়ে দেন তাহলে সেটি অবশ্যই অন্যায় হবে আর যদি বিষয়টি এমন হয় যে তার কাছে এটা পরিষ্কার যে আপনি তাকে কাজও করাবেন আবার খাবার থাকার দিবেন এবং সন্তানদেরকে পড়াতে হবে তাহলে পার্ট অফ তার ডিউটি সে করবে তাতে অসুবিধা নেই কিন্তু সেটা ক্লিয়ার থাকতে হবে আগে থেকে আমার মা নানির একমাত্র মেয়ে নানা নানির বিচ্ছেদ হলে নানির আরেক জায়গায় বিয়ে হয় সেখানে নানির কোনো সন্তান হয়নি আমার প্রশ্ন হলো নানির সমুদায় সম্পত্তির মালিক কি আমার মা হবে নাকি দ্বিতীয় স্বামীর আত্মীয় স্বজনরাও পাবে উত্তর হলো যে আপনার মা যেহেতু একা অতএব আপনার মা অর্ধেক সম্পদ পাবেন বাকি অর্ধেক যে সম্পদ আছে সেটা আপনার বাবার অন্য অন্য যে ওয়ারিসটা আছেন রেখে যাওয়া সে সমস্ত ওয়ারিসটা পাবেন সে সমস্ত ওয়ারিসদের মধ্যে এমন কেউ থাকতে পারেন রক্ত যেমন তার ভাই থাকতে পারেন অন্য অনেকে থাকতে পারেন ঠিক কারা কারা বেঁচে আছেন সেটা দেখলে তারা কে কতটুকু পাবেন সেটা বলে দেওয়া যাবে আর যদি অন্য কোনো ওয়ারিস না থাকে তাহলে বাকি অর্ধেক আপনার মা পেয়ে যাবেন কিন্তু আপনার নানির যে আরেকটি বিয়ে হয়েছে সেখানে যদি কোনো সন্তান হয়নি সেখানে সে স্বামী যদি বেঁচে থাকেন তাহলে তার একটা হিসা সেখানে থাকার সুযোগ আছে যেহেতু তিনি স্বামী অবস্থায় আপনার নারী মৃত্যু হয়েছে অর্থাৎ তার বিবাহে থাকা অবস্থায় মৃত্যু হয়েছে সেহেতু তার একটা হিসা থাকবে যদি তিনি বেঁচে থাকেন আর যদি তিনি আপনার নারীর আগে মারা যেয়ে থাকেন এবং সে ঘরে কোনো সন্তান না থাকে তাহলে আপনার আহ সেই ঘরের কোনো ব্যক্তি সত্যি কোনো সম্পদ পাওয়ার সুযোগ নেই কারণ তারা কেউই আপনার নারী রক্ত সম্পর্কে আত্মীয় নন তো আমি যুক্তরাজ্য প্রবাসী আমি কেবলা দেখার জন্য একটি অ্যাপ ব্যবহার করি পরে অন্য একটি অ্যাপ দেখে বুঝেছি আমি গত তিন মাস ভুল দিকে নামাজ পড়েছিলাম এখন জানতে চাই গত তিন মাস ভুল অ্যাপের নির্দেশনা যেসব নামাজ পড়েছি সেগুলোকে পুনরায় আদায় করতে হবে উত্তর হলো যে যে কোনো এলাকায় আপনি থাকুন না কেন পৃথিবীর যে কোনো প্রান্তে থাকুন না কেন অন্যান্য মসজিদগুলো যেদিকে ফিরে আদায় করেন আপনি সেদিকে ফিরে সালাত করবেন ক্যাবণের জন্য এটাই হল সবচেয়ে গ্রহণযোগ্য এবং সরিয়া সিদ্ধ পন্থা যদি মসজিদ না থাকে বা মসজিদ মসজিদ দেখে নিরূপণ করা না যায় তাহলে সেক্ষেত্রে আপনি কম্পাস ইত্যাদি সাহায্য নিতে পারেন সেক্ষেত্রে কম্পাস যদি আপনাকে সঠিকটা না দেখিয়ে ভুলটা দেখিয়েছে এমনটি হয় আপনি চেষ্টা করেছেন ভালো কম্পাস এবং ভালো আপনার অ্যাপ ব্যবহার করার এরপরও যদি ভুল হয়ে যায় এবং সে ভুল এর উপর ভিত্তি করে নামাজ পড়ে ফেলেন সে নামাজ আপনাকে পুনরায় আর পড়তে হবে না বিশেষ করে সেটা যদি অনেক পূর্ণ হয়ে যায় তাহলে পরবর্তীতে আর সে নামাজ পড়ার কোনো প্রয়োজন নেই কারণ আপনি আপনার সাধ্য অনুযায়ী চেষ্টা করেছেন জেনারেল ধারায় পড়ুয়া আমি কিছুদিন হলো কোরআন পড়তে শুরু করেছি আজকের জুমার বয়ানে খতিব সাহেব বলেছেন আরবি বর্ণের উচ্চারণ কিংবা সামান্য জের জবর উল্টাপাল্টা হলেই অর্থ বদলে যায় তাই সুরাকেরা শুদ্ধ না হলে অর্থ পরিবর্তন হয়ে আল্লাহর কথা পরিবর্তন হয়ে যেতে পারে এতে মারাত্মক গুণা হবে অনেক চেষ্টা পরও আমি হা বর্ণটি উচ্চারণ করতে পারি না এই বর্ণের কারণে আল্লাহর কথা বদলে গেলে আল্লাহকে আমাকে মাফ করবেন উত্তর হলো যে আমাদের ওলামাইক্রাম এবং ইমাম সাহেবদের উচিত মানুষকে খুব বেশি ভিতর সন্ত্রস্ত না করে মানুষকে আশাবাদী করার চেষ্টা করা হ্যাঁ মানুষ যাতে এই বিশুদ্ধভাবে উদ্বুদ্ধ আমাদের করতে হবে এবং ভুল যেন না করে সতর্ক করতে হবে কিন্তু এক্ষেত্রে এবং কোনোভাবে যাতে মানুষ হয়ে না পড়ে নিরুৎসাহিত হয়ে না যায় সেটাও আমাদের খেয়াল রাখতে হবে আল্লাহরবুল আলমিন মানুষকে তার স্বাদের বাইরে কোনো কিছু চাপিয়ে দেন না আলাইকুল্লিফুল্লাহন আহা সাদের বাইরে আল্লাহ তালা কিছু চাপিয়ে দেন না অতএব আপনি হ্যাঁ বর্ণ উচ্চারণ করার জন্য বহু চেষ্টা করে যদি না পারেন এটার ফলে আপনার কোনো গুণা হবে না ইনশা আল্লাহ তালা ঠিক একইভাবে কেউ যদি কোরআন তালাত করার সময় তিনি শুদ্ধ ভাবে জন্য চেষ্টা করেন ইনশাল্লাহ দিন তিনি সব পাবেন এমনকি কেউ যদি খুব স্পিডে তেলাউত করতে না পারেন শুদ্ধ শুদ্ধ বিবেচনা করতে গিয়ে অনেক ধীরে ধীরে পড়েন বেঁধে বেঁধে পড়েন তাকে ডাবল সো কথা কিন্তু হাদিসে আছে অতএব কোরআন তেলাউত করার চেষ্টা আমাদের করতে হবে শুদ্ধভাবে তেলাউত করার চেষ্টা থাকলেই আমরা আল্লাহর কাছে দামুক্ত করতে থাকব ইনশাল্লাহ ফিদিয়া সম্পর্কে জানতে চাই নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে নামাজ না পড়ার গুনাহ কি মৌকুফ হয়ে যাবে দেখুন শরিয়তে সিয়ামের ফিদিয়ার কথা বলা হয়েছে বলেছেন সিয়াম করতে পারছে না রোজা রাখতে পারছে না এবং স্থায়ী রোগে বা বার্ধক্যজনিত সমস্যায় তারা কখনো সুস্থ হয়ে রোজা রাখার সম্ভাবনা আপনার নাই তারা রোজার বিকল্প হিসাবে ফিদিয়া দিবে এরকম ব্যক্তি অসুস্থ অবস্থায় মারা গেলে তার ওয়ারিসে তার তরফ থেকে ফিদিয়া দিবে এটা রয়েছে এবং এটা সরিয়াত রয়েছে নামাজের বিকল্প হিসাবে ফিদিয়া দেওয়ার কথা কিন্তু বর্ণিত হয়নি ইমাম আজমাবন রহমাউল্লাহ ইমাম আবসুউ রহম আউল্লাহ তারা নামাজের ফিদিয়ার কথা বলেন না কিন্তু ইমাম মোহাম্মদ রহিমাউল্লাহ বলেন যে নামাজ যেহেতু রোজার চেয়ে গুরুত্বপূর্ণ অতএব এখানেও প্রত্যেক নামাজের জন্য একটা করে ফিতরাহ একজন করে মিসকিনের মিস্কিনের খাদ্য দেওয়া যেটা আমাদের ফিতরাতে দিতে হয় আহ ইদ উল আগে প্রত্যেক নামাজের জন্য সে পরিমাণ দান করা খাদ্য দান করা এটা হলো ফিদিয়া এটা প্রত্যেক নামাজের জন্য তিনি প্রযোজ্য বলেন এবং এটি আহ সিয়ামের সাথে কেয়াস বা তুলনা করে বলেন এবং এক্ষেত্রে তিনিও বলেন যে এটা যদি আহ ফিদিয়া হিসাবে কবুল না হয় তাহলে মৃত ব্যক্তির তরফ থেকে সাদাকা হিসাবে গণ্য হবে তাহলে এখান থেকে বোঝা যায় যে আসলে নামাজের জন্য সরাসরি ফিদিয়ার কথাটি গরম হাদিসের আলোকে সেভাবে সাব্যস্ত নয় তবে ইস্তেহাদের আলোকে ও আমি মনে করি ফিদিয়া নামাজের ক্ষেত্রে আরোপ করেছেন যদি কেউ নামাজ রেখে যায় তাহলে এর মানে এই নয় যে কেউ নামাজ পড়তে না পারলে ফিদিয়া দিয়ে দিলে নামাজ মকুফ হয়ে যাবে এই কথা পৃথিবীর কোনো আলেম বলে না এটা হলো কেউ যদি নিরুপায় হয় মারা গেছে নামাজ পড়তে পারেন না আইসিওতি ছেলে নামাজ পড়তে পারেন নাই বা অসুস্থ ছেলে নামাজ পড়তে পারেন নাই মারা গেলেন তখন তার তরফ থেকে ফিদিয়া দেওয়ার কথা বলা হয় যদিও সে বিষয়ে শঙ্কর আমাদের মত ভিন্ন অতএব নামাজ আসলে এমন একটা এবাদত যেটা আর কোনো বিকল্প নেই দাঁড়িয়ে না পারলে বসে বসে না পারলে শুয়ে আহ এমনকি আপনি রুকুসের দ্বার নিয়ত করে করে একটু হালকা মাথা আহ ঝুঁকিয়ে ঝুঁকিয়ে শুয়ে শুয়ে আপনি নামাজ পড়তে পারেন তারপর আপনাকে নামাজ পড়তে হবে যতক্ষণ সেন্স আছে আর যদি আপনি আহ অসুস্থ হয়ে সেন্সলেস হয়ে সে অবস্থায় মৃত্যুবরণ করেন তাহলে সেক্ষেত্রে সেই সময় নামাজ আপনার আল্লাহ তালার কাছে সেটার জন্য করতে আপনার শুদ্ধ শুদ্ধ বিবেচনা করতে গিয়ে অনেক ধীরে ধীরে পড়েন বেঁধে বেঁধে পড়েন তাকে ডাবল সেব কথা কথাও কিন্তু হাদিসে আসে অতএব কোরআন তেলাওত করার চেষ্টা আমাদের করতে হবে শুদ্ধভাবে তেলাওত করার চেষ্টা থাকলেই আমরা আল্লাহর কাছে দামুক্ত থাকবো ইনশাআল্লাহ ফিদিয়া সম্পর্কে জানতে চাই নামাজ পড়তে না পারলে এর ফিদিয়া আদায় করে দিলে নামাজ না পড়ার গুনা কি মৌকুফ হয়ে যাবে দেখুন শরিয়তে সিয়ামের ফিদিয়ার কথা বলা হয়েছে বলেছেন যারা সিয়াম সাধন করতে পারছে না রোজা রাখতে পারছে না এবং স্থায়ী রোগে বা বার্ধক্যজনিত সমস্যায় তারা আর কখনো সুস্থ হয়ে রোজা রাখার সম্ভাবনা আপনার নাই তারা রোজার বিকল্প হিসাবে ফিদিয়া দিবে এরকম ব্যক্তি অসুস্থ অবস্থায় মারা গেলে তার ওয়ারিসে তার তরফ থেকে ফিদিয়া দিবে এটা কোরআনে রয়েছে এবং এটা সরিয়াত রয়েছে নামাজের বিকল্প হিসেবে ফিদিয়া দেওয়ার কথা কিন্তু বর্ণিত হয়নি এই জন্য ইমাম আজম আবহিব রহমাউল্লাহ ইমাম আবসিবর রহম আল্লাহ তারা নামাজের ফিদিয়ার কথা বলেন না কিন্তু ইমাম মুহাম্মদ রহম বলেন যে নামাজ যেহেতু রোজার চাইতে গুরুত্বপূর্ণ অতএব এখানেও প্রত্যেক নামাজের জন্য একটা করে ফিত্রা একজন করে মিস্কিনের খাদ্য দেওয়া যেটা আমাদের ফিতরাতে দিতে হয় ঈদুল ফিতরের আগে প্রত্যেক নামাজের জন্য সে পরিমাণ দান করা খাদ্য দান করা এটা হলো ফিদিয়া এটা প্রত্যেক নামাজের জন্য তিনি প্রযোজ্য বলেন